আজ অন্যদিনের মতনই আমি বাড়িতে বসেই ছিলাম।
মা বলল, গাছে কয়েকটা বেগুন হয়ে আছে, তুলে নিয়ে আয় তো। যদিও বাগানটা আমাদের বাড়ি থেকে কাছেই ছিল, তাই রাজি হয়ে গেলাম।
আর সত্যি গিয়েই একটা বড় বেগুন পেয়ে গেলাম।
এই যে বেগুন গাছগুলো, এগুলো আমিই বসিয়েছি। এখানে শুধু বেগুন গাছ নয়, ঢেঁড়স গাছ, ঝিঙে গাছ সবই বসানো হয়েছে। মা বলেছিল, মানু বড় বড় বেগুন তুলবি, ছোট কিন্তু তুলবি না। আর আমিও সেই মতো বড় বেগুনগুলো তুলে নিলাম।
বেগুন গাছের পাশে যে লাল শাকগুলো দেখছো, এগুলো হচ্ছে নোটে। আমাদের এখানে এগুলোকে বলে লাল নোটে।
ঢেঁড়স গাছ বসানোর আগে আমাদের এখানে লাল নোটে ফেলা হয়েছিল, তাই দু একটা শাক রয়ে গেছে। এই বেগুনটা ছোট, তাই আর তুললাম।
আমি মোট চারটে বেগুন তুলেছি।
বাড়িতে এসে ঝটপট রান্নার জন্য বসে পড়লাম।
প্রথমেই বেগুনগুলোকে দুচেলা করে নিতে হবে, তারপর আলুগুলোকে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
আর নিয়েছিলাম কাঁচা লঙ্কা, রসুন, দুটো টমেটো ও পেঁয়াজ।
তারপর কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে হলুদ, লবণ ও বেগুনগুলো পরপর দিয়ে
তারপর নাড়াচাড়া করে এপিটুপিট করে বেগুনগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এর মাঝে বলে নি, আমি কিন্তু খুব খেতে ভালোবাসি। আমার মতো কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
বেগুন ভাজা হয়ে গেলে ওই একই রকমভাবে আলুগুলোকেও পরপর কড়ার মধ্যে দিয়ে দিতে হবে।
তারপর ওই একই রকমভাবে আলুগুলোকেও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর মাঝে বলে নি, আলুগুলোকে তোমরা যেমন খুশি করেই কাটতে পারো।
আলু ভাজা হয়ে গেলে ওই কড়াতেই একে একে রসুন কুচি, লঙ্কা কুচি ও অল্প একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কড়াতে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে
তারপর কড়াতে টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে
তারপর তার মধ্যে হলুদ, লবণ, জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা আলু ও বেগুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি
ধাবা স্টাইল আলু বোখরা। দারুণ হয়েছিল কিন্তু, তোমরাও ট্রাই করতে পারো।